আল্লাহ বলে তোরা যদি পাপ না করতে আর মাফ না চাইতি তোদেরকে মেরে এমন নতুন এক জাতি আমি তৈরি করতাম যারা সকালে পাপ করে দুপুরে মাফ চাইত দুপুরে পাপ করে রাতে মাফ চাইত শীতকালে পাপ করে গ্রীষ্মকালে মাফ চাইতো দু হাজার পাপ করে ১৯ সালে মাফ চাইতো আর আমি মাফ করে দিয়ে ওদেরকে ধন্য করে দিতাম আল্লাহ চ্যালেঞ্জ দিল আল্লাহ এত জান্নাত কেন বানালেন আপনার বান্দাদেরকে তো জান্নাতে ঢুকাতে পারবেন না আপনি আমারে বানিয়েছেন জাহান নামি আমিও সবাই রে নিয়ে একসাথে জামাতে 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 ঢুকবো আল্লাহ আমিও আমিও ওরাও শেষ শেষ আল্লাহ বলে তাই তুই আমার চ্যালেঞ্জ দিলি আমার উপরে কথা আমার উপরে তোর স্পর্ধা আমি রাজাধি রাজাধিরাজ আমি সব রাজার বড় রাজা আমার উপরে কথা চলে না আমার উপরে কথা চলে না